বুলেটি খুঁজে নেবে অপরাধীকে হ্যাঁ এমন অস্ত্রই তৈরি করেছে চীন এই অত্যাধুনিক অস্ত্র থেকে ষাট ডিগ্রি কোণে গিয়ে গুলি চালানো যাবে শুধু তাই নয় স্ক্রিনে দেখা যাবে শত্রুর অবস্থানও চীনের চুংকিং চ্যাংফেং মেশিনারিজ কোম্পানি এবং সাংহাই সি শিল টেকনোলজিস যৌথভাবে অস্ত্রটির ডিজাইন তৈরি করেছে ডেইলি মেইল অনলাইন জানায় শহুরে এলাকায় জঙ্গি দমন কিংবা জিম্মি সংকটে এই অস্ত্র কাজে লাগাবে চীনের সোয়াদ বাহিনী এই মডেলে বন্দুক এবং পিস্তল ধরনের অস্ত্রই তৈরি করেছে চীন এই অস্ত্র দিয়ে নিজেকে শত্রুর টার্গেট থেকে বাঁচিয়ে শত্রুকেই পরাস্ত করা যাবে ইসলামী ব্যাংক সুখবর প্রতিদিন